আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব পুলিশের সঙ্গে সংঘর্ষে উত্তাল মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি গ্রেপ্তার একশো আঠারো গুলিতে একজনের অবস্থা গুরুতর ভারতে বিতর্কিত অকপ আইনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষে একজন গুলিবিদ্ধ এছাড়াও এই ঘটনা একশো আঠারো জন গ্রেপ্তার করেছে পুলিশ সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এরপর জানাব ফ্যাসিবাদের মুখ এবং শান্তির পায়রা পূর্ণ আগুনে তদন্তে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা নববর্ষের জন্য বর্ণিল শোভাযাত্রাকে ঘিরে যখন রাজধানীর ঘটনাকাণ্ড সেখানে আগুন দেওয়া হয়েছে চারুকলা অনুষদের নববর্ষের আয়োজনের জন্য তৈরি দুটি মোটিপে হঠাৎ আগুন লেগে যায় ভোররাতে আগুন লেগেছে বলে জানা গেছে তবে উপদেষ্টা মোস্তফা ছাড়ার আগুন লাগে সে হাসিনার এদিকে মার্চ পর গাজা কর্মসূচি বিকেলে সোরার্দি উদ্যানে গণজমায়েত গাজা ইসরায়েল আগ্রাসনের বন্ধের পাশাপাশি গণহত্যার প্রতিবাদে আজ রাজধানী সোরার্দি উদ্যানে মার্চ পর গাজা কর্মসূচি পালিত হবে আজ বারোই এপ্রিল বিকেলে ওই কর্মসূচিতে দলমত নির্বিশেষে সবার অংশগ্রহণ থাকবে জানাব ডক্টর ইউনুসকে আরও পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদের দানবক্সের চিঠি কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবক্সের টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণলঙ্কারের সঙ্গে পাওয়া যায় চিঠি এবার মিলেছে নানা ধরনের চিঠি তবে নাম পরিচয়হীন একটি চিঠিতে পাওয়া গেছে ডক্টর ইউনুস সারকে আরো পাঁচ বছর ক্ষমতায় চাই সাধারণ জনগণ আল্লাহ তুমি সহজ করে দাও এবারে জানাব এল ওসি সীমান্তে ভারতীয় সেনাকে গুলি করে হত্যা ভারতের জম্মু কাশ্মীরে রাজরি জেলায় নিয়ন্ত্রণরেখা এল ওসি এর কাছে ভারতীয় এক সেনা কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে বিচ্ছিন্নতাবাদীরা শনিবার বারোই এপ্রিল নিরাপত্তা বাহিনীর সন্ত্রাসীদের অনুপ্রবেশে বাধা দেওয়ার পরেই হামলা হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা এবং সর্বশেষ জানাব দশজনের পরিবারের সবাইকে হত্যা করল দখলদার ইসরায়েল ফিলিস্তিনের গাজা ইসরায়েলের বিমান হামলায় দশজনের এক পরিবারে সবাই নিহত হয়েছে ইন্নালিল্লাহি অ ইন্না ইলাহি রাজিউন দখলদারী ইসরায়েল ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় সাধারণ মানুষদেরকে লক্ষ্য করে তাদের বিমান হামলা অব্যাহত রেখেছে এই ঘটনায় পুরো গাজা জুড়ে আতঙ্ক বিরাজ করছে প্রতিদিনই সেখানে মারা যাচ্ছে শত শত মানুষ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত পুলিশের সঙ্গে সংঘর্ষে উত্তাল ভারতের মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি গ্রেপ্তার একশো আঠারো ভারতে বিতর্কিত অকপ আইনের প্রতিবাদে এখনও বিক্ষোভ চলছে মুসলমানদের সঙ্গে ভারতে বিতর্কিত বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ভারতের বিভিন্ন রাজ্য সেখানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা এই ঘটনায় একশো আঠারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার জুমার নামাজের পর জাতীয় নং সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন শতাধিক পুলিশ সদস্যরা পুলিশ অবরোধ সরাতে গেলে বিক্ষোভকারীরা উত্তেজিত হয়ে পড়েন এক পর্যায়ে পুলিশ গাড়িতে আগুন ধরিয়ে দেয় এছাড়াও রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাক এবং অনন্য যানবাহন ভাঙচুর আগুন দেয়া হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিসার্জ করেছে এবং টিয়ার শেল নিক্ষেপ করে পরে অশান্তি সাজুরমোর ও ধুলিয়াত সুতি সংলগ্ন এলাকায় ছড়িয়ে পড়ে বিক্ষোভ শুক্রবার অশান্তির মধ্য পরে সপ্তম শ্রেণীর এক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে ওই যুবকের নাম মোশারেফ হোসেন তার বাবা জানান সংঘর্ষের সময় তার ছেলে রাস্তায় প্রয়োজনীয় সামগ্রী কিনতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন জানা গেছে ওই যুবকের বুকে গুলি লেগেছে তার শারীরিক অবস্থার অবনতি হয় শনিবার সকালে কলকাতায় করা হয়েছে ঘটনার পর মুর্শিদাবাদের বিভিন্ন জারি করেছে প্রশাসন বন্ধ করে দেয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা মুর্শিদাবাদের জেলা প্রশাসক রাজস্বী মিত্র গণমাধ্যমকে জানিয়েছে ওই অঞ্চলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে শুক্রবার অশান্তির ঘটনায় জড়িত থাকা সন্ধে পুলিশ এখন পর্যন্ত একশো আঠেরো জনকে গ্রেপ্তার করেছে এদিকে শনিবার সকাল থেকে একাধিক জায়গায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী শমশেরগঞ্জে ধুলিয়ান মোড়ে পুলিশের সঙ্গে বিওএফ মোতায়েন করা হয়েছে শনিবার রাতে শমশেরগঞ্জ বাংলো ট্রাফিক গার্ডে আগুন লাগিয়ে দেওয়া হয় ব্যাপক ভাংচুর করা হয় আজিমগঞ্জের রেলের অফিসেও ফ্যাসিবাদের মুখ এবং শান্তির পায়রা পূর্ণ আগুনে তদন্তে ফায়ার সার্ভিস ও পুলিশের সদস্যরা নববর্ষের বর্ণিল শোভাযাত্রাকে ঘিরে যখন রাজধানীর চারুকলা প্রাঙ্গন সেজে উঠছিল ঠিক তখনই ভোররাতে ঘটে গেল এক রহস্যজনক অগ্নিকাণ্ড চারুকলা অনুষদ নববর্ষের আয়োজনের জন্য তৈরি দুটি মোটিকে হঠাৎ আগুন লেগে যায় বিষয়টিকে রহস্যজনক হিসেবে উল্লেখ করেছে ফায়ার সার্ভিস শুরু হয়েছে পুলিশের তদন্ত শনিবার বারোই এপ্রিল ভোর পাঁচটা চার মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস খবর পেয়ে পুরান ঢাকার বাজার ফায়ার স্টেশনে দুটি ইউনিট দুটো দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং মাত্র আঠারো মিনিটের মধ্যে পাঁচটা বাইশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের কর্মকর্তা রুহুল আমিন মোল্লা বলেছেন শোভাযাত্রার জন্য অনেক মোটিভ তৈরি করা হয়েছে কিন্তু শুধু দুটি নির্দিষ্ট মোটিকে আগুন লাগা নিঃসন্দেহে রহস্যজনক বিষয়টি আমরা গুরুত্ব দিয়ে দেখছি ফায়ার সার্ভিস সদর দপ্তর মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা উপসহকারী পরিচালক মোহাম্মদ সাজান শিকদার বলেছেন পূর্ণাঙ্গ তদন্ত না করে আগুন লাগার কারণ নিশ্চিত করে বলা সম্ভব নয় আমরা সব দিক খতিয়ে দেখছি পুলিশ জানিয়েছে যে সব মোটিকে আগুন লেগেছে তার একটি ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি এবং অপরটি শান্তির পায়রা সবাক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেছে আগুন কিভাবে লাগলো সেটি খুঁজে বের করতে তদন্ত চলছে ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ শুরু করেছে পুলিশ এই ঘটনার পর পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পোক্টর ও অন্যান্য উদ্ধতন কর্মকর্তা তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন চারুকলা অনুষদের এক বিবৃতিতে জানা যায় ফ্যাসিবাদের মুখাকৃতি মোটিভটি কে বা কারা পুড়িয়ে দিয়েছে তা এখনো নিশ্চিত নয় তারাই এই গভীর দুঃখ প্রকাশ করেছে মার্চ পর গাজা কর্মসূচি বিকেলে সৌরাদ্দি উদ্যানে গণজমায়েত গাজা ইসরায়েল আগ্রাসন বন্ধের পাশাপাশি গণহত্যার প্রতিবাদে আজ সৌরাদ্দি উদ্যানে গাজা কর্মসূচি পালিত হবে শনিবার এপ্রিল বিকেলে কর্মসূচিতে দলমত নির্বিশেষে সবার অংশগ্রহণ থাকবে এই কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যেই সৌরহাদ্দি উদ্যানে মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে সরেজমিনে শুক্রবার এগারো এপ্রিল গভীর রাতে মঞ্চ নির্মাণের কাজ করতে দেখা গেছে পাশাপাশি নিরাপদ নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে পুলিশ সদস্যদের উপস্থিতিও দেখা গেছে সাবাক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের ওই কর্মকর্তা শুক্রবার রাতে জানান সোরারদি উদ্যানে গণজমায়েত ঘিরে নিরাপত্তার জন্য পর্যাপ্ত পুলিশ সদস্য দায়িত্ব পালন করছে মার্সপর গাজা কর্মসূচির জন্য সেখানে মঞ্চ তৈরির কাজ চলছে মঞ্চ এবং এর আশপাশেও পর্যাপ্ত পুলিশ উপস্থিত রয়েছে নিরাপত্তার জন্য পুলিশের সংখ্যা ভরে দিক থেকে আরো বাড়ানো হয়েছে বলে জানান তিনি কর্মসূচি অনুযায়ী শনিবার শাবাখ থেকে মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ হওয়ার কথা ছিল তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিকাল তিনটায় সোয়ার্দি উদ্যানে গণজমায়েত করা হবে ফলে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে যাত্রা শুরু করা হবে না যদিও সব রাজনৈতিক অরাজনৈতিক দলমতের মানুষের সম্মিলিত স্রোতে সোয়ার্দি উদ্যানে বৃহৎ এই গণজমায়ত অনুষ্ঠিত হতে যাচ্ছে এতে বিএনপি বাংলাদেশ জামাত ইসলামী এনসি পি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবি পার্টি গণ অধিকার পরিষদ হেফাজতে ইসলাম ছাড়াও জাতীয় দলের ক্রিকেটাররা অভিনেতা তাবলিক জামাত আহলে হাদিস হায়াতুল উলাইয়া বেকাকুল মাদারিস দারুসুন্না মাদ্রাসা খেলাফতে মজলিস খেলাফত আন্দোলনের মধ্য রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন নেতৃত্ববিন্দুরা উপস্থিত থাকবেন ডক্টর ইউনুসকে আরও পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদের দানবক্সে চিঠি সেই চিঠিতে লেখা মোহাম্মদ ইউনুস স্যারকে আরও পাঁচ বছর চাই সাধারণ জনগণ আল্লাহ তুমি সহজ করে দাও কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে দানবক্সে বক্সে টাকা বিপুল পরিমাণ স্বর্ণলঙ্করের সঙ্গে পাওয়া যায় চিঠিটিও এবারও মিলেছে এমন ধরনের চিঠি নাম পরিচয়হীন অজ্ঞাত এক ব্যক্তির চিঠি লেখা রয়েছে ডক্টর ইউনুস স্যারকে আরও পাঁচ বছর ক্ষমতায় চাই আল্লাহ তুমি সহজ করে দাও এর আগে শনিবার ১২ এপ্রিল সকাল সাতটায় পাগলা মসজিদের এগারোটি দানবক্স খোলা হয় সময় বিপুল সংখ্যক সেনাবাহিনী পুলিশ এপিপিএন সদস্য আনসার সদস্যরা উপস্থিত ছিলেন এবার দান বক্সগুলো খুলে 28 বস্তা টাকা পাওয়া গেছে মসজিদের ব্যবস্থাপনা কমিটির সদস্য ও মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাত্রা ছায়া ইতমখানা শিক্ষক শিক্ষার্থীbigoplus প্রায় শতাধিক জনের একটি দল টাকা গণনার কাজে অংশ গ্রহণ করেছে কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দ